What a good news ভাই ব্রাদার, অপু বিশ্বাস শাকিব খানকে সোনার চেন গিফট করছে। ও মাই গড, এটা কি বুবলিকে জ্বালানোর জন্য অপু বিশ্বাস এই কাজগুলো করতেছে, নাকি অপু বিশ্বাস ভালোবেসেই তার সাথে সংসার করতেছে, এরকম কিছু একটা? ভাই ব্রাদার, আমরা সকলেই জানি যে বুবলি কিন্তু এর আগে শাকিব খানের সাথে একটা নাকফুল নিয়ে অনেক ঝামেলা করছিল এবং বিভিন্ন ইন্টারভিউতে তিনি নানা ধরনের কথা বলছে, ইভেন শাকিব খানকে বাজে বাজে কথা বলছে একটা নাকফুলের জন্য। যেখানে অপু বিশ্বাস এখন একটা সোনার চেন গিফট করে দিল শাকিব খানকে, সেখানে এই নাকফুলের বিষয়টা তখন উঠে আসতেই পারে। যেহেতু শাকিব খানের দ্বিতীয় স্ত্রী একটা নাকফুলের জন্য, সামান্য একটা নাকফুলের জন্য শাকিব খানকে নিয়ে বাজে বাজে মন্তব্য করছে, সেখানে অপু বিশ্বাস একটা সোনার চেন গিফট করে দিল। ভাই ব্রাদার, আমরা সকলেই জানি যে অপু বিশ্বাস কিন্তু সোনার চেনেই নয় শাকিব খানের জন্য কলকাতা থেকে, কারণ শাকিব খান সন্দেশ খেতে অনেক পছন্দ করে, যে কারণে তিনি প্রত্যেকবার যতবার অপু বিশ্বাস কলকাতায় গিয়েছে ততবারই শাকিব খানের জন্য সন্দেশ কিনে নিয়ে আসছে। তবে আমি এটা শুনে খুব খুশি হলাম যে শাকিব খানের জন্য কলকাতা থেকে অপু বিশ্বাস একটা সোনার চেন কিনে এনে তাকে গিফট করছে। ভাই ব্রাদার, এটা দেখে তো বুবলি অবশ্যই জ্বলবে, যদিও তাদের মাঝে ডিভোর্স হয়ে গেছে, তারপরেও বুবলি জ্বলবে এবং বুবলির ভক্তরা তো অলরেডি উল্টাপাল্টা কথা বলা শুরু করে দিয়েছে। তবে আমার কাছে বেশ ভালো লাগতেছে যে শাকিব অপু হয়তোবা আবারও মিলে গেছে, যে কারণে এত কিছু। তো ভাই ব্রাদার, আপনাদের কি মনে হচ্ছে শাকিব খানকে অপু বিশ্বাসের এই সোনার চেন গিফট করার অর্থটা কি, বা এটা নিয়ে এখন বুবলি কি বলবে? অবশ্যই আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানিয়ে দেবেন।